আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে চাই। এই ভিডিওটা একটা পেন্ডিং ভিডিও ছিল। আর আমার সবথেকে পছন্দের মাছ আইড় মাছ, তো আম্মুর হাতে রান্না করা রেসিপিটা আমি দেখাচ্ছি। তো আম্মু যেভাবে রান্না করে, বেসিক্যালি আসলে বড় মাছগুলো এভাবে রান্না করলে বেশি ভালো লাগে। আর মাছের মধ্যে আইড় মাছটা আমার কাছে একদম বেস্ট লাগে। তো আব্বু অনেক রকম বাজার নিয়ে আসছে নয়া বাজার থেকে। তো তারপরে এই যে আম্মু রান্না করবে, মাছটা একদম ফ্রেশ, মানে সাথে সাথে আনার পর একদম ফ্রোজেন না করেই একদম রান্না করা। তো প্রথমে তেলের মধ্যে যে তেজপাতা দিয়ে দিল, তো তারপরে যে পেঁয়াজটা ভালো করে কুচানো ছিল এটা ভালো করে ভেজে নিতে হবে। আর এই তো মরিচ কয়েকটা চিড়ে রাখা হয়েছিল, সেটা দেওয়া হয়ে গেল। আর এই আদা রসুনটা আমি কিন্তু আম্মুর মতো করে এখন রান্না শিখে গেছি। যখন শ্বশুরবাড়িতে রান্না করি একদম সেম টু সেম রান্না করি, রান্নাও খুব ভালো হয়। আসলে এগুলো আম্মুর কাছ থেকেই শেখা। তো তারপরে একটু পানি দিয়ে দেওয়া যাতে মশলাটা পুড়ে না যায়। তো আস্তে আস্তে এখন আমরা গুঁড়া মশলা দিয়ে দিব। আর মাছে কিন্তু একটু মশলাটা ভালো করে কষাতে হয়, তরকারিটা বেশি মজা হয় আসলে মশলা কষানোর উপর। তো তারপরে যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে একটু ধনিয়া গুঁড়া দিতে হবে। আর জিরা বাটা দিতে পারেন, মানে খুব সামান্য পরিমাণ দিতে হবে যদি দিয়ে থাকেন। যেহেতু আমরা বড় মাছ রান্নার একদম লাস্টে জিরা ফাঁকি দিই, তাই কিন্তু একটু বাটা দিলেই হবে। যেহেতু জিরা বাটা আমাদের এই মুহূর্তে নাই, তাই আম্মু একটু জিরা ফাঁকি দিয়ে দিল। তো এটা আপনারা বাটাও ইউজ করতে পারেন অল্প পরিমাণ। তো যাই হোক, একসাথে মশলাটা ভালো করে দেখেন কষানোর পর একটা তেল চলে আসছে না, তারপরে একটু লবণ দিতে হবে, মানে মাছটা যাতে ভালো করে লবণটা মশলাটা ঢুকে ওই পরিমাণে লবণ দিতে হবে। তারপরে আর একটু পানি দিয়ে দেওয়া হয়েছে। আর এখন এই যে মাছটা একদম ফ্রেশ মাছ, আমার কাছে আইড় মাছটা এত ভালো লাগে। আর বাংলাদেশে আসলেই আইড় মাছটা পাই, বাট আমাদের ইউএসএতে এই আইড় মাছটা পাওয়া যায় না ব্যাডলি, সো কিছু করার নেই। তো দেশে আসলে আসলে মাছটা অনেক বেশি খাওয়া হয়, বিশেষ করে মানে আমার বাবার বাড়িতে গেলে আইড় মাছটা বেশি খাওয়া হয়। আব্বু আবার বাজারে গেলে আইড় মাছটা বেশিই আনে, মানে বাড়িতে থাকলেও ঢাকাতে থাকলেও। তো এখন এই যে মাছটাকে সুন্দর করে মশলাতে কিছুক্ষণ সময় নিয়ে কষাতে হবে। আর আরেকটা কথা মনে রাখতে হবে, যেহেতু বড় মাছ আর নরম, কাটাও নেই তেমন, তাই বেশি কিন্তু একটা নাড়াচাড়া করা যাবে না, মানে খুব সফটলি এটাকে রান্না করতে হবে। আর যতটুকু মানে সম্ভব এটাকে অল্প পানি দিয়ে রান্না করাটা ভালো, কারণ যেহেতু এই মাছটা খুবই সফট হয়, এটা বেশি পানি দিয়ে এটাকে সেদ্ধ করার কোনো দরকার নেই। একদম লাস্টে আস্ত কাঁচামরিচ দেওয়া হয়েছে, যেটা ভিডিওতে আসেনি বাট দেখা যাচ্ছে ভিডিওতে। চেষ্টা করবেন সবসময় বড় মাছের উপরে একটু আস্ত মরিচ দিতে, তাহলে খুব ভালো একটা ফ্লেভার আসে। তো তারপরে ঢেকে রাখা হয়েছিল। তো তারপরে একদম নামানোর আগ মুহূর্তে, যেহেতু আমাদের এই আলুটা আবার খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই একদম লাস্টে দেওয়া হয়েছে। তো এই আরেকটু সময় লাগবে রান্না হতে, আর এটাকে ঢেকে রান্না করতে হবে। আর নামানোর আগে অবশ্যই জিরা ফাঁকি দিতে হবে। বাই the way, আমার কিন্তু ঠান্ডা লেগেছে কয়েকদিন ধরে, সো কণ্ঠ অতটা ভালো আসতেছে না। আর এখানে একটু বেগুনও দেওয়া হয়েছে কয়েকটা, যেহেতু আলু হতে সময় লাগে তাই আলুটা আগে দেওয়া হলো আর বেগুনটা পরে দেওয়া হলো। আসলে এই আজকের রান্নাটা একটু আলু বেগুন সাথে গেল আর কি। আর যদি এটা না দেন তাও স্কিপ করতে পারেন। তো তারপরে এই যে হালকা একটু নাড়াচাড়া করে তারপরে এই মাছটা তো কষানো ডান, তো সবজিটা আর কি পরে দেওয়া হলো, এরকম আর কি। তো তারপরে এই যে রান্নাটা বেশি সময় লাগবে না, হয়ে যাবে। বাংলাদেশে এত বৈচিত্র্য রকমের মাছ পাওয়া যায়, যে কোনোভাবে রান্না করলেই ভালো লাগে। সেটা ভুনা তরকারি হোক কিংবা ঝোল হোক, চচ্চড়ি করে হোক, মানে বিভিন্ন রকমের আমাদের যে দেশি মাছ থাকে, মাছগুলো অনেক রকম করে রান্না করা যায়। মানে আমাদের বাংলাদেশে এই সৌন্দর্যগুলো আসলে অনেক বেশি অ্যাট্রাকটিভ, যেটা আমি নদীর মাছে পাই কিংবা সবজি খাবার দাবারের মধ্যে পাই, এগুলো সত্যি অসাধারণ। তো নামানোর আগে যে আমাদের রান্নাটা কমপ্লিট। আর ঝোলটা কিন্তু বেশি রাখা যাবে না, একটু ঘন ঘন থাকবে, এভাবে করেই সার্ভ করতে হবে। সো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আপনারা কিভাবে রান্না করেন সেটাও জানাবেন। That's it today. সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।